হে গাইস, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদের স্বপ্নের প্লাই মুভি নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আপনাদের স্বপ্নের প্লাই মুভি হুট করে চলে গেছে। সো আমি দোষটা আপনাদের দিব। Fly movie, share and care, তারপর হচ্ছে আরো অনেকগুলো আছে। কি কি কোম্পানি যাবে চলে যাবে কয়েকদিনের মধ্যে, আলহামদুলিল্লাহ আমার জানা আছে, বুঝছেন। এখন কথা হলো, আপনাদেরকে এর আগে আরেকটা ভিডিওতে বললাম কোন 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 কোম্পানি চলে যাবে, সেটা যদি জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দিব। শেয়ার আমি প্লাই মুভির কথাও আপনাদেরকে বলা বলতেছি। প্লাই মুভি আজকে চলে গেছে, এটা আর আসা সম্ভব না, আসবেও না, এরা অনেক টাকা হাতিয়ে নিয়ে চলে গেছে। আশা করি আপনারা আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। এমনকি আগামীতে আগামী কয়েকদিনের মধ্যে চলে যাবে আপনাদের শেয়ার এন্ড কেয়ার, তারপর যাবে। এখন হচ্ছে আর কতগুলো অ্যাপস আসছে, আপনাকে বুঝতে হবে। ওয়েবসাইট নিয়ে যেহেতু কাজ করতেছেন, আপনাকে বুঝতে হবে একটা সাইট কতদিন থাকবে, কয় মাস থাকবে, বা ঠিক আছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর এই ধরনের সাইট যেগুলো আছে এগুলো হচ্ছে বাঙালি সাইট, কিন্তু বিদেশি সাইট বলে ওরা চালিয়ে দেয়। এগুলো হচ্ছে কতগুলো বড় বড় ইউটিউবার আছে তাদের সাইট। আর আমি বুঝি না যে তারা লোকদের কাছ থেকে এত টাকা হাতিয়ে নিয়ে মানে কি তারা কি রাজা বাদশা হয়ে যাবে, আমি অনেক চিন্তা করি, বুঝছেন। যাক, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুক। এটা কিন্তু খুবই দুঃখের বিষয়, অনেকজন অনেক টাকা ডিপোজিট করছেন, সবাই লস খাইছেন। আর আপনাদের জন্য দোয়া করি একটা ভালো সাইট নিয়ে যাতে কাজ করে এই টাকাগুলো তুলতে পারেন। আর যারা ভালো সাইট নিয়ে কাজ করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর কোন কোন সাইট চলে যাবে আর আমি জানাই দিব ইনশাল্লাহ আপনাদেরকে। এখন কিন্তু আপাতত এই মার্কেটে কোনো ভালো সাইট নেই, আপনারা কোনো সাইটে আপনারা ডিপোজিট করবেন না দয়া করে। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।